ভোরের কুয়াশায় ঢাকা Amazon jungle, ঘন সবুজের মাঝে পাখির ডাক আর পোকামাকড়ের গুঞ্জন সব মিলে এক রহস্যময় পরিবেশ। একদল অভিযাত্রী কাঠের নৌকা চেপে জঙ্গলের গভীরে প্রবেশ করছে। দলে আছেন এক তরুণ জীববিজ্ঞানী, এক সাংবাদিক আর দুইজন স্থানীয় গাইড। তাদের মিশন, খুঁজে বের করতে হবে এক অজানা ফুল, যা নাকি রাতে নিজে থেকে আলো ছড়ায়। কিন্তু বনের গভীরে ঢুকতেই হঠাৎ শুরু হয় তুমুল ঝড়। গাইডরা সাবধান করে, সামনে আছে এক নিষিদ্ধ এলাকা, যেখানে কেউ সহজে পা রাখে না। ঝড় এড়িয়ে দলটি যখন এগোতে থাকে, তখন অন্ধকার জঙ্গলের মাঝে হঠাৎ দেখা যায় এক অদ্ভুত নীলাভ আলো। চারপাশের গাছপালা সেই আলোয় স্বপ্নময় হয়ে ওঠে। সাংবাদিক তার ক্যামেরা হাতে এগিয়ে যায়। সে দেখে সেই আলো বের হচ্ছে এক বিশাল আকার ফুল থেকে। ফুলটি ধীরে ধীরে পাপড়ি মেলছে আর ভেতরে উড়ছে ক্ষুদ্র জোনাকি পোকার মতো জ্যোতির্ময় প্রাণী। জীববিজ্ঞানী নমুনা সংগ্রহ করতে এগোতেই ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে এক বিরল বাঘ, যার গায়ে ছড়িয়ে আছে নীলাভ আলো। সবাই স্তম্ভিত হয়ে যায়। গাইডরা চিৎকার করে সবাইকে পালাতে বলে। জঙ্গল আবার নিস্তব্ধ হয়। শুধু সাংবাদিকের ক্যামেরায় থেকে যায় সেই রহস্যময় ফুল আর আলোকিত বাঘের ছবি, আমাজনের অজানা জগতের এক অনন্য প্রমাণ।